হ্যাঁ, জনাব তারেক রহমান সাহেব উনি দীর্ঘ আঠারোটি বছর লন্ডনে ছিলেন এবং ওখান থেকে আমাদের তৃণমূল পর্যায়ের নেতৃত্ব দিয়ে আসছিলেন এবং আমরা সবসময় আমাদের চেয়ারম্যান সাহেব বাংলাদেশে এসে আমাদের নেতৃত্ব দিক আমরা সবসময় আমরা আশা করছি এবং খুলনার জনগণও এটা আশা করছিল। তাই আমাদের চেয়ারম্যান সাহেব উনি বাংলাদেশে পঁচিশ তারিখে উনি আসছিলেন এবং আসার পরে সমগ্র বাংলাদেশ আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশের জনগণ আমাদের চেয়ারম্যান সাহেবকে অভিনন্দন ধন্যবাদ জানাইছে এবং আগামী দিনে এদেশের জনগণ ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। এটা খুলনাবাসী সহ সারা বাংলাদেশে আমাদের চেয়ারম্যান সাহেবের এই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, এটা আমাদের খুলনার জনগণ এবং সারা বাংলাদেশের জনগণ এটা আশা করে। আমাদের তৃণমূল বিএনপির প্রত্যাশা হচ্ছে, দীর্ঘদিন আপনারা দেখেছেন যে পনেরো ষোলোটি বছর যে যে আপনার সরকার ছিল, ওনারা তো দিনের ভোট রাত্রি করেছেন। এইভাবে তাদের এমপি মন্ত্রীরা এই আমাদের খুলনা অবহেলিত রেখেছেন, তারা আমাদের এই অঞ্চলে কাজ করে নাই। যেহেতু দেখেছেন খালিশপুরি মিল কারখানা বন্ধ করে দিচ্ছে এবং আমাদের এই অঞ্চলে বেশিরভাগ মধ্যম শ্রেণী যারা আমাদের দরিদ্র সীমায় আছেন তারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। তাই আমাদের এই অঞ্চলের গণমানুষের নেতা আলহাজ নজরুল ইসলাম বকুল সাহেব সেটা উনি উপলব্ধি করতে পেরেছেন। উপলব্ধি করতে পেরেই আমাদের এই অঞ্চলের সাধারণ জনগণের পাশে থেকে তিনি একটি কথাই বলেছেন, এই তিন নম্বর আসন একটি অবহেলিত আসন, এটা আমরা আমাদের জনাব তারেক রহমান সাহেবের খুলনায় আসা কেন্দ্র করে আমরা মিল কারখানা চালু করব এবং এখানে আমাদের বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান এবং বেকারদের কর্মসংস্থান হবে এবং আমাদের এখানে বিশেষত একটি বড় হাসপাতাল হবে, যেন সাধারণ গরিব মানুষ সেই সেখানে যেন তারা চিকিৎসা সেবা সেবা পেতে পারে।